স্বাগতম শেরপুরের অপরূপ সৌন্দর্যের ভ্রমণে। আজ আমরা ঘুরে দেখব শেরপুর জেলার দশটি অসাধারণ দর্শনীয় স্থান। গজনীর অবকাশ কেন্দ্র থেকে শুরু করে মায়াবী লেক, Noyani zamindar bari এবং Garo পাহাড়ের চূড়া ও ঝর্ণা, প্রতিটি জায়গা আপনাকে করবে মুগ্ধ। চলুন শুরু করে আমাদের আজকের যাত্রা। গজনী অবকাশ কেন্দ্র এটি একটি পর্যটন কেন্দ্র যা প্রাকৃতিক পরিবেশে বিশ্রাম ও বিনোদনের জন্য পরিচিত। এখানে পরিবারের জন্য সব সুবিধা পাওয়া যায় এবং ছোট শিশুদের খেলার মাঠও রয়েছে। Madhutila eco park প্রাকৃতিক বনভূমিতে অবস্থিত এটি একটি ইকো পার্ক। ঝর্ণা, পাখি প্রেমী ও ছোট ছোট হাঁটুর পথ দর্শনার্থীদের জন্য আকর্ষণীয়। Razar pahar শেরপুরের এক চমৎকার পাহাড়ি এলাকা, হাইকিং ও পিকনিকের জন্য অত্যন্ত জনপ্রিয়। উপরের অংশ থেকে পুরো এলাকায় অসাধারণ ভিউ দেখা যায়। মায়াবী লেক ঝিনাইগাতি এলাকার এই লেক প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। নৌকা ভ্রমণ এবং ফটোশুটের জন্য আদর্শ একটি স্থান। Noyani zamindar bari ঐতিহাসিক জমিদার বাড়ি, প্রাচীন স্থাপত্যের নিদর্শন। এখানে ঐতিহ্যবাহী স্থাপত্য ও পুরনো ফার্নিচার দেখা যায়। Sher Ali Gazi mazar স্থানীয় ধর্মীয় ও ঐতিহাসিক স্থান। এখানে ভক্তবৃন্দ মসজিদ ও মাজার দর্শন করতে আসেন। Maisaheba jame mosque ঐতিহ্যবাহী জামে মসজিদ, স্থাপত্যগত দিক থেকে অত্যন্ত আকর্ষণীয়। স্থানীয় মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় কার্যক্রমের কেন্দ্র। অর্কিড পর্যটন কেন্দ্র আধুনিক এবং সুসজ্জিত পর্যটন কেন্দ্র। রিসোর্ট, হোটেল এবং ছোট রেস্টুরেন্টও রয়েছে এখানে। পৌনে তিন আনি জমিদার বাড়ি ইতিহাসে সমৃদ্ধ জমিদার বাড়ি, পুরনো স্থাপত্য ও প্রাকৃতিক পরিবেশ মিলে এক আকর্ষণীয় ভ্রমণস্থল তৈরি করেছে। Garo পাহাড়ের বিভিন্ন চূড়া ও ঝর্ণা, পাহাড়ি এলাকা এবং ঝর্ণার সংমিশ্রণ হাইকিং, ফটোশুট এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগের জন্য একটি আদর্শ স্থান। শেরপুরের এই সুন্দর দশটি দর্শনীয় স্থান আপনাদের কেমন লেগেছে তা মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো কখনোই ভুলবেন না, যাতে আরও নতুন কিছু সুন্দর ভ্রমণের ভিডিও আপনার কাছে অনায়াসে পৌঁছে যায়।